ওই বাহ, আমার পাঁচ হাজার ওগুন দে, আজ তোরে আর তারিখ দিতাম নাই।
কে দেশ
দেশনাতেও দেখরেন রশি
তুই টাকা পাঁচ হাজারের লগে বন্ধুরে বান্ধি লিবি নি?
বান্ধিমুনি না বান্ধিতাম নাই, ইকান আমি জানি। তুই আমার টেকা দিবি না না ওখান হইলা আগে।
বন্ধু মনো দুঃখ দিলাইছত রে, তুই টাকা পাঁচ হাজারের লাগে রসি লইয়া বার হয়ে গেলে আমার বান্ধিতে করিয়া।
আমার ইমোশনাল ব্ল্যাকমেল করিস না।
না না ইমোশনাল, তুই রসি লইয়া বার হয়ে গেলে টাকা পাঁচ হাজারের লগে কেন তো তুই বহুত বাদ কাম করছ।
তুই কিতা মনে করছত রশি আনছিনি তোরে বান্ধিবার লাগিয়া?
ছাগল বান্ধিতে নি
ছাগল বান্ধিতাম কিতার লাগি? আমি নিজরে বান্ধিমু, বান্ধিয়ে ফাঁস লাগিয়ে মরমু, আর লেখে তৈয়া যাইমু যেন তোর কারণে আমি মরছি, ও ফাঁসিবে তুই।
তে কিতা মাতস রে বন্ধু তুই? হ্যাঁ, পাঁচ হাজার টাকার লাগিয়া তুই নিজের নিজের গলাত রসি দিলাইবে, পাঁচ লাগিয়ে মরি যাবে। বন্ধু মাত্র পাঁচ হাজার টাকার লাগে তুমি তো কিতা খোঁজ, মাথার দোষ ধরছে না কিতা? তুই কিতা এমন সমস্যা খোঁজাই আমারে?
সমস্যা সমস্যা কিচ্ছু নাই, আমি যখন বেজুয়ার বুঝি লিছি, তোর বানাউটি থেকে আর বাঁচা যাইতো না, তোর কাছ থেকে টাকা লোয়া যাইতো না, লইলে ওলা উলা লাগবো।
যদি মনে করতাম পাঁচ লাখ টাকাতে এক মাস আসলো, পাঁচ হাজার টাকা তুমি ওটা করতে নি?
কিতা করতাম কিতা করতাম? আজ কতদিন থেকে বানাউটি করে টাকা দিতে না বেটা।
মানতে লাগবো রে তোরে।
পয়সা এগুলো নিয়ে আমি দিছি এখান থেকে জানোস নি, আমার হুরু হুনির তোমার কাছ থেকে না তুই না আমারে দিত রে, না আমি আমার বনি জামাইরে দিতে পারি, আর আমিও বইনি জামার কাছে সরম পাই, আর আর বইনেও তাই জামার কাছে সরম পার। বইনে জামাই খালি বইনরে কুটা দেয়ার বেটা,
আচ্ছা ফাইলেবে দুই এক দিলাইম,
আর দুই এক মারাইস না, পয়সা দিয়া যাওয়া লাগবো আজকো,
পয়সা এখন আমার নাই তো দুই এক দিলাইম।
পয়সা দিয়ে যাওয়া লাগবো, ইয়ার কি মারিস না, তো ওখান দিয়া যা গিয়া।
উবা এখানে স্কুটি কেন আমার নাই, এখানে আমার নাই না করিয়া এখানে তোরা গেলে আমার নেই এখানে স্কুটি।
তোর না হইলে কি হইলো, ও মালিক শহর আইয়া লইয়া যাইবে। দে চাবি দে, চাবি দে, টাকা লাগে।
তোর টাকা লাগে তো, টাকা লাগে তো, উঠ স্কুটি তোর এক ব্যবস্থা করে দিম, উঠ আমার লগে আয়, উঠ। টাকার লাগে বেটা কিতা করতে।
মানুষ চালানি রব বড় কঠিন। খামর সাইডে তুই আসলাম মানুষ খালি ঝামেলা করেন আর তারা খালি পয়সা লাগে, দুই দিন বাদে বাদে খালি পয়সা লাগে, আর আমি ভাই পেমেন্ট পাইয়েন না, আটকাইয়া রাখা।
তো তুমি আই তুমি আইলে বেলা তোমার বাই গুলো অন তুই আইলাই না।
ইগিয়ে কাম কাজের সাইডও আয় না, ইগিয়ে খালি ফালতুমি করে।
ওই তুই তোরা লামিয়াও নৌবা, আমি ব্যবস্থা করি আর টাকার অন লামিয়ে উবা ও নৌবাইস আমি
কানো বইতা চাবি দে,
তুই দেবাই বেশ করলি তোরে,
কিতা বেশ করি আর
আমি দিয়ে তোর টাকার ব্যবস্থা করি উবা।
চাবি দিলে অসুবিধা কিতা তোর? তোর ইটা বানাউটি আমার জানা আছে।
ও নিয়ে চাবি তোরেও চিন পাইলিছি এখন।
ও যা চিনতে তো চিনার লাগে করছি তুই তা।
কন্ট্রাক্টর সাহেব মানুষের ঘুরে মরা থেকে বাঁচাইতে লাগবো আমরা।
কিতা হয়েছে কিতা হয়েছে এগুর?
ও দেখে আনি আবুল আত রশি একসা লইয়া উবাত আমার স্কুটির দ্বারো এগু কো মরে যেত,
হ্যাঁ
মরতো
কিতার লাগি
এগু ওলা এক বিপদ পড়ছে।
কিতার লগে
আরে এখন কয় মরা ছাড়া কোনো রাত ফত নাই তার, মাত্র টাকা দশ হাজার লাগিয়া কয় আত্মহত্যা করিল তো।
কিতা মাতোস, কিতার লাগি মরতো এগু বাঙ্গিয়া কো আমারে।
তার সরু হালি এগু বর্তমানে হসপিটাল, এগু মৃত্যু সহ্য অবস্থায় আছে। আর তার হরিয়ে ফোন করে কইছেন টাকা দশ হাজার দেওয়া মান বেটা, যে কোনো অবস্থায় মিলাইয়া। হে গাঁৱত বাক্কা আটিছে, দশ হাজার টাকা মিলাইতে পারছে না, আর তাটাই নো টাকা নাই। এখন না করতো কিলা টাকা নাই বা না দিয়ে থাকতো কিলা, ও স্যার আত্মহত্যা করিল তো। বর্তমান রসুলি বার হয়ে গেছে। আমি তারা টাকা দিমু কইয়া আটকাইছি, আমার তাই টাকা নাই। ওই আমরা সারাই মিলিয়া তোরা টাকা দিলাই ব্যবস্থা করিয়া তো করে মরাতেই বাঁচানি যাইব।
চল হনো যাই, আমি তারা হনো টাকা পাঁচ হাজার দিলাইমু। চলো
হিনো যাইও না, হে শর্মে ইনো আন না। আমারে কইছে তুই তোর কথা কইয়া পারস্তে আন, আমার কথা কইস না। আমি এটা কইছো করিও কইও না, তুমি দেন টাকা ফারতে আমার কাছে দিলা পারি, আমি নিয়ে তারে দিলাইম।
আমার টান ক্যাশ নাই তো, অনলাইনে দেওয়া লাগবো।
তো আমার ফোন পে দিলাও, আমি বাজার থেকে গিয়া এটিএম থেকে উঠাইয়া তারে দিলাইম।
হো গেছে।
আইছে
বাবা জামিল, তুমি টাকা পাঁচ হাজার দিলাও আরো।
দেও ভাই, সব হইব, সবের উদ্দেশ্যে দেও, মানুষকে মরা থেকে বাঁচিব, আমরা তোরা সহযোগিতা করায়।
হয়
ওই
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, আর তারে এটা খোয়ার যাইও না, কারণ সরম করি আন না, যেহেতু তারে খোয়ার দরকার নাই।
ঠিক আছে, তুমি মনে করি গিয়ে বাজারে উঠাই দিলাও।
চলো হিবা ঘুরিয়া হানো যাইতে আও।
হইব হইব, ঠিক আছে।
চলো যাই গিয়ে ফিরিয়ে।
আনছত নি?
আছে নি স্ক্যানার তোর? ফোনপে গুগল পে চালাস নি?
হয়
তে দে স্ক্যানার দে, আর নে তোর টাকা।
ও দূর,
এখানে আমার বাদে এগুলো আমার চাবি। ও তোর টাকা নিয়ে গিয়া রে বন্ধু, আর তোরও চিন পাই দিলাম তুই কি জাত বন্ধু, বুঝছত নি?
আমিও তো চিনিলাম তোরে।
আমি যদি কোনোদিন বড় থেকে বড় কোনো বিপদও পড়ি, একদম আর কোনো সাহারাও পাই না, তবুও তোর কাছে আইয়া আমি আর টাকা খুঁজতাম না, আর তোর কাছ থেকে এক টাকাও খরচ নিতাম না কোনোদিন। দে
আর তুমিও যত বড় বিপদ বড়, তোমারে আর কোনোদিন ই বেটাই দিত না।
দে স্ক্যানার দে, আর নে, লাগতো না আর তোর দেওয়া। বিপদ পড়লে এমনি উদ্ধার হওয়া থাকব। ও গেছে দেখ, এই আর কি।
ও লুকমান, লুকমান গরনি রে, তোর চাচা বাড়িত নি রে?
বাড়িত না তো।
ও বাড়িত নাই?
জি না।
দেখতাই গে লুকমান করে দেখলেন
না কি তো হয়েছে, পয়সা পয়সা হারাইছেন।
টেকা পাঁচ হাজার নিছিল এক সপ্তাহ কইয়া, ছয় মাস হইয়া আনলো, টেকাও দে না, ধরাও দে না।
তার কাছ থেকে অত সোজা টাকা লই লিবে আইনি। তুমি এক কাম করো, বাড়িত যাও, গিয়া দাঁড় দা এখন লইও লাম্বা চাইয়া, আর তার সামনে গিয়ে হাজির হইয়া দা খান লইয়া ইয়া কইও আজ টাকা দে, হয় তোর গলা যাইব নাইলে আমার গলা যাইব, হয় তোমার মরার ডরে দিব নাইলে তার মরার ডরে দিব।
কিতা মাতো সিগোলা ছিড়ানি
সিড়া নাই, এগো টাউট। সিড়া মানছি আস্তে আস্তে সিঁড়ি সিঁড়ি টাকা দিলাই, কিন্তু টাউটে টাকা দে না, মারিয়া খাবার চিন্তা করে।
হাসাও করে নি দালইয়া দিতাম।
দা ছাড়া এই টাউটের কাছ থেকে পয়সা উদ্ধার করতে পারতে না, দা লইয়া যাও।
আজ যাইমু, আজ যাইমু দাল।
ওই আমার টাকা পাঁচ হাজার বার কর,
তা কি রে বউ?
দেশ না দেও সেদ মারি দিম।
আল্লাহ আকবার, খারে আমারে পাঁচ হাজার টাকা লাগে আমার সেট মারি দিবে নি তুমি?
ও তোরে ওই ওই মারমু,
আচ্ছা মনে করো আমি তোমার এখন টাকা দিলাম না, তো তোমার সেট মারি দিবে নি?
তোরে মারি না তে আমারে মারি দিম।
দাও খান তো মাথা ঠান্ডা করো আর আমার লগে আও, তোমার টাকা দেওয়ার ব্যবস্থা করবো। আজ তোমার টাকা আমি দিলাম, ও দিয়া দিমু, দাও খান তো তো তোমার সময় নিয়ে বাড়ি যাওয়ার সময়।
এখন দেওয়া লাগবো,
ও দেখো আও, ওই ও নৌবাও তুমি টাকা আমি আনিয়ে দিই, আর নৌবাও পাঁচটা মিনিট নৌবাও আমার।
দিবে তো এখন। কোনো বইতাম যা জলদি লই আইস,
ওই আইয়া
কি দিয়েছে
হো তোরা ওগি দেবো সাইন চিননি আন্ডে
চিনতাম না কেন, কিন্তু আমার হামিদ ভাই
ও সরম করিয়া আপনার কাছে আইতরা না, তাইন একটা বিপদের মাঝে পড়ছেন, তান টাকা দশ হাজার লাগে, তাইন প্রায় দুই জায়গাত খুঁজিয়া আরছেন আরে কোনোখানে পাইছেন না।
কিতার লগে। হ্যাঁ
ও আমারে কইতে দুই জায়গাত মুখ বড়াইয়া আরছি, আর হিরিয়া আর হার কাছে খুঁজতাম, ও খুঁজাত নাই। আর এখানে কইছেন আপনার কাছে খুঁজলে আপনার টাকা দিলাইবা তান্ডে, কিন্তু আগে যে কইতা সরমে কইতে পারতা না। ও আমারে ফাটাইছেন আরে কইছেন আমি গিয়া বুঝতাম যে আপনার কাছে টাকা আসেনি, যদি টাকা থাকে তে তান লাগে টাকা দশ হাজার নিতাম, তাই নাইতরা না সরম করিয়া।
হামিদ ভাইয়ে খুঁজিছই না, টাকা দশ হাজার আমি দিতে পারতাম না, ইলা হইতেও পারে না। দে স্ক্যানার দেও তোমার।
ও ও দিলাই
ইগুত দেখি তোমার নাম হামিদ ভাইয়ের দিলেও না, একবারে তানোর দিলাম।
না না কিতা মাতইন, এমনি সরম করি আইতরা না, তান্ডে ডাইরেক্ট টাকা দিলে সরম পাইবা নাই, ওগু দিলে আমি নিয়ে তান্ডে দিলাম, তাই ডাইরেক্ট আইলেও পারতা, কিন্তু বেকার না আমারে ফাটাইতরা, তা করবা সরমে। জি হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হয়ে গেছে, ঠিক আছে, হুম।
বাখরের স্ক্যানার টাকা পাঁচ হাজার লাগে রে, দালইয়া বার হয়ে গেলাই তো মানুষ বালা না রে ও ভাই তুমি।
আমার পয়সার জরুর তো, কতদিন হইছে এখন।
ওই ন ও দেওয়া গেছে।
গেছেন হয় আইস।
ইতারে বাবুল, তোমার হালির বেমার কমছে নি?
খার হালি কিয়র হালি, খার হালি বেমার পড়ছে? আমার তো কোনো হালিনু নাই, আমার তো সব জটালি।
কিতা মাতরে বো, সিরিয়াস বেমার তোমার হালির শুনলাম, হসপিটাল ভর্তি করা, আর তুমি কো তোমার হালিও নাই।
কিতা মাতরে বো, আমার হালি হোক আর জটালি হোক, বেমার হলে তো আমি জানলাম নে, আমি জানার আগে তুমি তিন জানিলা গিলা, আমার তো কোনো বেমার পড়ছই না।
ইটা কিতা মাথো রব তুমি? সেদিন লোকমানে আমরা দশজনের কাছ থেকে টাকা পাঁচ হাজার পাঁচ হাজার নিল, কইল তোমার হলিয়ে তোমার টাকা দশ হাজার দিবার লাগে কইছেন, তোমার হালি বেশ বেমার, দিতে দিতে পারতাই না তুমি। ও আমরা দুজনে টাকা দশ হাজার মিলাইয়া দিছি।
খালি ইকান নাই তো, হে কইছে টাকা দশ হাজার দিতে পারো না যদি তো তুমি ফাঁস লাগি মরি দিবা, রশি হাত লইয়া গুরো রায়। ও তো তোমারে বাঁচাইতে গিয়া দুইজনে পাঁচ হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা দিলাম।
লাল টকে তোমার দান রে সানি লিছে নি? হ্যাঁ
তুমি যদি হাসা হইয়া থাকো তে চলো তার বাড়ি দিতাম গিয়ে জিগাইতাম।
তা হাসা তো কইয়ার, আমার খেয়েও বেমার আসলা না।
ওই তে আমরা লগে তোলা চলো।
চলো তার বাড়ি দিতাম।
হ্যাঁ
হে ইলা করে কেনে?
টিন দোকান দিয়ে ঘর এখান বানাইলে তো ভালো হইল।
ও বানাইমু। তোমারে আমি বহুত খারাপ পাইছি, তোমার লগে আমার চলাফেরা, তোমার লগে আমার উঠা বোয়া, তোমার লগে আমার সব কিছু। তুমি যদি কোনো অসুবিধাত পড়ো তে তুমি আমারে কইতে, তুমি ন মানুষ ধরো কিতার লগে।
কিতা মাতস, কি ঘুরে ধরছি, কিতার লাগি ধরতাম আমি?
অন সেদিন কিতা অসুবিধাত পড়িয়া লোকমানটে ফাটাইছো না নি আমার কাছে পয়সা নেবাত, হে আমার কাছে পয়সা নেবাত আইতো কিতার লগে। তুমি আমার আইয়া ডাইরেক্ট খুলে আমি তোমার বুঝাইতাম নাই নি, তুমি অন মানুষ ধরদাই। খুব খারাপ লাগছে রে বইটা।
ইটা কিতা মাতস তুই? আমি তার কাছে টাকা বাজার পাইতাম, অগুন আনাত গেছি।
তুমি তারে ফাটাইছো না নি আমার কাছে টাকা দশ হাজার নিবার লগে?
আমি তারে কিয়র পাঠাইতাম?
হাসা করাই তো তুমি তারে আমার কাছে ফাটাইছো না।
আমি পাঠাইছি না।
তো চলো তার বাড়ি দিতাম, কিতার লগে টাকা দশ হাজার নিল আমার কাছ থেকে।
আও
ডাক দো গুরু, ডাক দো।
ও লুকমান, লুকমান, ও লুকমান,
ঠক মনে বাড়িত নাই।
কি গোর বাড়ি থাকতো না, টগে হুনিয়া জবাব লোন না।
হে বারো নি লাগবো, যত সময় বারোইছে না যাইতাম না।
গরব গরব এটি মানুষ থাকবা, নাহলে হামাই লাগবো।
খানরে লুকমান,
তোমার তো কি হয়েছে
ও তো হামিদ ভাইয়ের কথা কইয়া আমার কাছ থেকে টাকা দশ হাজার লইয়া আইছে, তাই নিজে জানুই না তো লোকমানে।
কি গে?
ইগে তো আমরা কাছে টাকা দশ হাজার লইয়া আইছে আবুল ভাইয়ের কথা কইয়া।
ইগুর আরো রিপোর্ট আমি পাইছি, ইগে খালি গাঁৱত টক টক আমি করেন না, বাইরে গিয়েও টক টক আমি করেন, মানুষের কাছে টাউট আমি করিয়া বেইমানি মাতিয়া পয়সা আনিলাই, আনিয়া বাদে পয়সা দে না। অগুরে আইজ একটা লাইন করা লাগবা, নাইলে হইতো না।
হে যত সময় আমরা দশ হাজার দিছে না অত সময় যাইতাম না তার বাড়িতে কি।
ওই আমারও দশ হাজার লইয়াই যাওয়া লাগবো, দশ হাজারও না বাড়ি থেকে যাইতাম না।
ওগুলো ডাক দাও, আয় না হেনে আবু।
আমারে বেশিয়া দশ হাজার লইয়া গেছে গিয়া।
হ্যাঁ
থানোর কথা কইয়া আমার কাছ থেকে দশ হাজার নিছি গিয়া।
ও আমার লেখা সেম ঘটনা। ডাক দেও না, ডাক দেও।
দাদু ও লোকমান,
ওই বারোই দেন না, না বারোস না যদি গরো আমাইতে বাধ্য হয়ে যাবো।
ওবা আউরি গরো হামাইতা এমনিও টাউট মানুষ, বাদে বেটিন দিয়া কেস দেওয়াইয়া বেটিয়ারা কেসে হারাই দিব তানা। আউরি গরো হামাইয়া নন থেকে ডাক দো।
ও বারোই রে ও টগ
ও লোকমান,
ওয়া
কিতে হয়েছে? সারাই নয় চিল্লাও কিতার লাগে?
অতজন মানুষে ডাকিয়ার খানে দি ডাকিতে হামায় না নি,
হামা নিয়ে তো বারোই আইছি।
অত বাদে নিতি।
কিতে হয়েছে কো?
ওই তো গীতা, তুই আবুলের হালি বেমার হই আমরা এসে দশ হাজার নিলে, আর এই বিষয়ে আবুলে কিছু জানে না।
আমার কাছ থেকে হামিদ ভাইয়ের কথা কইয়া নিলে গিয়া দশ হাজার টাকা, আর এই দশ হাজার টাকার ব্যাপারে হামিদ ভাই কিছু জানিনু না।
ওই আমি তোর কাছে পাঁচ হাজার টাকা পাইতাম, তুই না আমারে তান্দানোর কাছে নিয়ে বেচিলে, তান্দানোর কাছে বেজ্জত করিয়া দশ হাজার টাকা লইয়া আমার কথা কইয়া পাঁচ হাজার টাকা আমারে দিলে আর পাঁচ হাজার টাকা মারি দিলে, ইটা করলে কিতা?
ওই আমারে বেশিয়া দশ হাজার টাকা কিতার লাগি তার কাছে লইলে? হ
মজবুরি, মজবুরি রে ভাই, মজবুরি। মজবুরিত না পড়লে কোনো মানুষ ওটা করবো নি খোঁচাই।
মজবুরি কইয়া যদি মানুষের ইলা লুটা শুরু করো তোমরা, তে মানুষ নো মজবুর হইয়া তোমরা রেনু ফিটা শুরু করে দিবা।
ও ভাই হুন, মাত বেশ লম্বা করিস না, টাকা দশ হাজার আমার বার কর এখন।
ও ভাই শুন, আমার টাকা দশ হাজার বার কর।
বার কর।
তুমি তাই তো সারা আকলওয়ালা মানুষ, তোরা আকল কাটাইয়া একবার চিন্তা করো চাইন যে বেটায় মানুষের কাছ থেকে টাল্টি পাল্টি করিয়া আনিয়া চলে, ও বেটায় কোনো জায়গাত উবাইয়া দশ হাজার দশ হাজার বিশ হাজার টাকা বা করিয়া দিলাইব, ওটা কিতা সম্ভব নেই? তুমি তাই তো কমসে কম আমার দশ বছর সময় দিতে আসলাই, দশ দশ বিশ বছর সময় দিলাইলে আমি তো টাকা বা করিয়া দিলাইলাম মানে। আর তুমি রে বা কন্ট্রাক্টর মানুষ, তুমি তো চাইলে এগুলো মাফ করিয়া দিতে পারলাই মানে।
আর বেআন্দাজি মাতিস না, আমি কন্ট্রাক্টারি করি আনি তোলা খান ঠগতার পেট ফালিতাম করি।
টাকা দেওয়ার কোনো লাইন নাই আমার কাছে, এখন এক লাইনও আছে, অতটা ছাড়ছা না আমারে। তুমি তাই না নি ও আমি ফিট তাবাইয়া দিয়ার যেন যত সময় পারো আমারে মারি দেও, মারিয়া টাকাগুলো উসুল করিয়া দাও গিয়া।
বহুত দিন হয়েছে ফিটিছি না, আজ ফিটিলাই।
হবা দমলা করবো, আউরি হাত তুলিও না, বাদে সব বিপদই বনবাই। পুন্না যদি কোনো বেমার থাকে শরীর বাদে হাউতারও ঔষধ ধরা লাগবো।
ও এইখানেও ঠিক আছে।
হয়।
এক কাম করিস, তুলে তুলে সবার পয়সা গুণ দিলাইস।
বিশ বছর লাগবো,
বিশ বছর লইস না, পাঁচ বছরের ভিতরে দেওয়ার চেষ্টা করিস।
পাঁচ বছরেও দে।
চেষ্টা করবো, তাকদা দিও না বিশ বছর পর্যন্ত।
ওই দেখো আবার মাতের ওখান অবাই শুনো সবে, এগিয়ে পয়সা এখন দিত তো নাই, হয় দাবি সারতাই নাহলে দাবি রাখতাই, আনলে তুলাই তুলাই লইতাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
বরং চৌখান আমরা করা লাগবো, গাঁৱৰ সবরে জনাইয়া দেওয়া লাগবো, বা গাঁৱৰ বাইরেও গেছে কিনানি গাঁৱৰ বেইজ্জতি করবো।
হুম
এগুরে কোনো অবস্থায় পয়সা দিত না, যত বড় মজবুরি দেখাওক এগুরে পয়সা দিতা না, নাইলে গিয়ে গাঁৱৰ ইজ্জত রাখতো নাই।
ওইখান মাঠ ঠিক আছে, ওইব একটা ব্যবস্থা করবো আমি।
রেঞ্জ যারে ফাও কইয়া দিও।
ওইব।
কইয়া দিও।
ও তুমি যারে কিনি বাড়ি থেকে বার হইয়া আমি তোরে ফাওয়াত আইছিলাম, আমার টাকা দুই হাজার লাগে বন্ধু, দেশ না, আমি তোরে পাঁচশো দিন বাদে দিলাম দুই হাজার টাকা আমি দেশ না ভাই, আমি দিলাম তোরে।
ও কিতার লাগি কিতা কইছত? কিতা কতে টাকা দিয়া?
আমি ইলা বড় বিপদী বঞ্চি রে ভাই, কিতা কইতাম তোরে, আমার বাসায় আর মরার সমান হয়ে গেছে রে ভাই।
হাই রে হাই, মরি যা মরি যা,
শোনা ভাই, ইটা কইস না রে ভাই,
মজবুরি দেখাইস না, মজবুরি দেখা না করলাম, টাকা নাই হরন থেকে খালি হর।
দুই হাজার টাকা দেস না ভাই, দিলাইম তোরে।
এক এক টাকা দিতাম না, এক টাকা।
শোনা ভাই দেস না,
তুই যদি হাজার মজবুরি দেখাস, ফাত দরস খান দস, এবার তোর আমি টাকা দিতাম না।
তোর বাপ বাড়িত নি
যাস না বাড়ি খাই আইবি, লাঠির বাড়ি যা
দিলাস না ভাই, দিলাইলাম তো ভাই।
যা বাড়ি যা, হর হর। আব্বা আমি আব্বার কইতাম ফোন করিয়া সেখানে মাথায়।
বল ভাই, তোর একটা কথা কইতাম আসলাম,
কিতা কো?
কই আর দুনিয়ার কোনো মানুষে আমার বিশ্বাস করেন না, আর আমি জানি তুমি আমার বিশ্বাস করবা, বুঝছেন?
আচ্ছা,
তুমি আমার খালি হাতে ঘুরে যেতে না, বিশ্বাস করো ভাই, আমি খুব মজবুরিত পড়ছি, বুঝছেন? মাত্র টাকা দুই হাজারের লাগে, তুমি আমার টাকা দুই হাজার দেও না ভাই, আমি এক সপ্তাহ বাদে তোমার ঘুরে দিলাম।
কিতা করেন?
আমি বুঝবো আর ভাই, তুমি আমার মা শুনিও না শুনার বা না করদায়। শোনা ভাই, তুমি এটা করিও না, আমার দেও না, আমি দিলাম দুই হাজার টাকা মাত্র, মাত্র এক সপ্তাহ টাইম লইছি, দিলাম এক সপ্তাহের ভিতরে ঘুরাইয়া ভাই।
তুই মনে করছত নি আমার কাকুতি মিনতি করবে, রিকোয়েস্ট করবে, আর আমি গলি দিমু আর টাকা দুই হাজার দিলাম।
শোনা ভাই, এখানে কিছু মনে করিয়ান না ভাই, আমি বিপদে বনিয়া আই আসার লগর খোঁজার ভাই, আমার খুব দরকার টাকা দুই হাজার, আমি ব্যবস্থা করতাম পারি না।
তোরে কোনো অবস্থায় দুই টাকাও দেওয়া যায় না।
ভাই আগে যাতে আমি করতাম না টাউটামি, অন থেকে টাকা আনি হনো দেওয়া, হন থেকে টাকা আনি হনো দেওয়া, মাঝখানো টাকা মারিয়া খাওয়া, ইটা ভাই আমি একবার বাদ দিলাইছি ভাই, একদম তোবা তিল্লা করিয়া টোটালি বাদ দিলাইছি। আমি মনে মনে ওয়াদা করছি আর জীবনে এটা করতাম না ভাই। শোনা ভাই, আজকে আমি বিপদই বনছি ভাই, আমার টাকা দুই হাজার দেওয়া বা।
তোর বালা ওয়া খান মানুষের এখিনো আইতে আইতে তুই খবর যাইবি গিয়া, এমন কাণ্ড করিয়া থইছত, বুঝাইছত নি? তুই না জিন্দগির মানুষের কাছে ভালো হইতে পারতে নাই। খবর যাওয়া পর্যন্ত তোরে মানুষে বিশ্বাস করতে নাই। তুই তোর আতে তোর আঠুত কুড়াল মারিছ, তোর কপালও সেট মারি দিছ, তোর জিন্দগি তার ভালো হইতো না। এখন এক রাস্তা হইল তুই রুজু করে খাইতে খাইতে পারলে খাইতে, আর তুই খরচ কাছ থেকে খুঁজিয়া দাঁড় করিয়া বিপদও পড়িয়া তুই খরচ কাছে পয়সা পাইতে নাই। তোর এই রাস্তা হামেশা বন্ধ হয়ে গেছে, তোর খবর রাস্তা দুনিয়া ছিতরি গেছে, বুঝতে পারছত নি? মানুষে ফেসবুক পর্যন্ত লেখালেখি করছে, আর বহুত লিঙ্ক আমার কাছে আইছে, ফাটাই দিছে মানুষ। তাহলে তুই নি রাস্তা বাদ দে, বাদ দিয়া রুজির চিন্তা কর। আর অমুক কাছে দুই টাকা নিতে, অমুক কাছে দুই টাকা নিতে নিয়া চলতে, ইটা দিন তোর শেষ হয়ে গেছে। তুই হাজার বার যদি আমারে বুঝাস, খান্দিয়া বুঝাস, আর খুব মসজিদর করে হামাইয়া বুঝাস, যেসা করে যদি বুঝাস, তোরে বিশ্বাস করতাম আমি না, কেউ করতো না। ও ও পর্যায়ে গিয়ে পৌঁছিস।
হ্যালো, আমি পারতাম না টাকা দুই হাজার মিলাইতাম, তুমি এক কাম করো, তোমার বাইরে ফোন করিয়া খো আইয়া দুই হাজার টাকা লইয়া তান বাইক নারে ডাক্তার দেখাইতা। মানুষের দোষিয়া লাভ নাই, সব দোষ আমার।